মুসলমান, একটা ছেলের উপর রোজা ফরজ হয় কোন বছর থেকে? একজন ব্যক্তি বলুন তো, কত বছর বয়স থেকে শুরু হয়ে যায়? বারো বছর বলছেন, বারো বছর। আর কেউ? এগারো। ডাক হচ্ছে নাকি? আর কেউ? সাত। হ্যাঁ, সাত। মুসলমান, কারো আনসার ঠিক নাই, কারো উত্তর ঠিক নাই। মুসলমান, একজন ছেলে একজন মেয়ে যখন সাবালক বা সাবালিকা হয়ে যাবে, সাবালক হওয়া মাত্রই তার উপর রোজা ফরজ হয়ে গেল। এবার প্রশ্ন হলো এই, একজন ছেলে বা একজন মেয়ে, একজন ছেলে কখন সাবালক হয়, একজন মেয়ে কখন সাবালিকা হয়? তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে একজন মেয়ে নয় থেকে পনেরো বছরের মধ্যবর্তী সময় যে কোনো সময় সাবালিকা হতে পারে। একজন ছেলে দশ থেকে পনেরো বছরের মাঝখানে যে কোনো সময় সে সাবালক হতে পারে। ছেলেটির যখন স্বপ্ন দোষ হওয়া শুরু হয়েছে, ছেলেটিকে সাবালক মেনে নেওয়া হবে। মেয়েটার যখন মিন্স শুরু হবে, শরীরের আকৃতি যখন পরিবর্তন হবে, তখন থেকে তাকে সাবালিকা ধরে নেওয়া হবে। এটা নয় থেকে নিয়ে পনেরো বছরের মাঝখানে হতে পারে, বারো বছর হতে পারে, তেরো বছর হতে পারে, চোদ্দ বছর হতে পারে, পনেরো বছরও হতে পারে। এবার পনেরো বছরও গিয়েও যদি কোনো মেয়ের মিন্স শুরু না হয়, মাসিকি শুরু না হয়, তাহলে পনেরো বছর থেকে তাকে সাবালিকা ধরে নেওয়া হবে। কথা বোঝা গেল? আর ছেলেটা যদি দশ থেকে পনেরো বছরের মাঝখানে সে যদি সাবালক না হয়, তাহলে পনেরো বছর কমপ্লিট হলে পনেরো বছর থেকে আপনার গণনা শুরু হয়ে যাবে। আর তার দেখা হবে না যে স্বপ্ন দোষ হচ্ছে কি হচ্ছে না। মুসলমান, আপনাকে বলতে চাই, মশলাগুলো বড় জরুরি, এই জন্য আপনাকে অবগত করে দিলাম। যেই দিন থেকে আপনি সাবালক হয়েছেন, যেই দিন থেকে আপনি সাবালিকা হয়েছেন, সেই দিন থেকে আপনার প্রতি রমজানের রোজা রাখা ফরজ হয়ে গিয়েছে। এটা কম্পালসারি, এটা জরুরি। ভাত খাওয়া জরুরি নয়, এই রোজাটা রাখা জরুরি। বিবাহ করাটা যতটা জরুরি নয়, তার থেকে বেশি জরুরি হলো এই রমজান মাসের রোজা রাখা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, master degree ইত্যাদি, এইগুলা যতটা জরুরি নয়, তার থেকে বেশি জরুরি হলো রমজান মাসের রোজা রাখা। কিন্তু আপনি দশ বছর রোজা রাখতে পারেননি, খেলার ছলে, আপনার পড়ার ছলে ইত্যাদিতে আপনার এই রোজাগুলো কাজা হয়ে গেছে। পঁচিশ বছর বয়সে গিয়ে আপনি বুঝতে পারলেন যে না, আমার অনেকগুলো রোজা কাজা হয়ে গেছে, আমাকে রোজা রাখা উচিত। পঁচিশ বছর থেকে আপনি রোজা রাখতে রাখতে শুরু করলেন। এই যে দশ বছরের রোজা চলে গেল, এটার জন্য কি করতে হবে বাপ? শুধু শুধু তওবা তওবা নাকি বাপ? না, এটা শুধু তওবা নয়, বরং আল্লাহ তাআলা দরবারে মুসলমান আপনি এই রোজাগুলোর কাজা করে নেবেন। কাজা করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।